আনো আনো ইয়ে আনো, তাড়াতাড়ি আনো।
এই ধূপ ধরাতে
ওইখানে বসিবে।
তা বসে যাও কেন?
এইখানে দেখো তো পরে ঠাকুর বসে ঠাকুর পূজা দিতে বলতেছে। ওই ঠাকুর পূজায় ধূপটা নিয়ে আসো। এই আগুন ধূপ নিয়ে আসো, আগুন ধূপ নিয়ে আসো, আমরা তার পূজা দিব, সন্ধ্যা আরতি করিব, আমরা সন্ধ্যা আরতি করবো, তাড়াতাড়ি নিয়ে আসো ধূপ ধুনা নিয়ে আসো তাড়াতাড়ি, ধূপকাঠিটা তাড়াতাড়ি নিয়ে আসো। হ্যাঁ এটা একটু আরো আগাই দিতে হবে, বাবু এদিকে পর্যন্ত যায় তো, ফেলে দাও,
বুঝছেন কি?
ওই আগাই দাও বাবু, বসো। আমরা এখন এই ঠাকুর পূজা দেব।
বাজাবে
হ্যাঁ হ্যাঁ
গরম
হ্যাঁ
ওই ওখানে আছে।
বেটা পূজা করেছি।
মন্ত্র পাঠ করবে।
হুম নে বাবা, রেডি। ওম ওম তদ্বিষ্ণু কর্মপদং সদা পশ্যন্তি সুরয় দেবী চক্ষুরাততং। ওম অপবিত্র পবিত্র বা সর্বস্থান গত পিবা দশরে পুনরাক্ষস বাহ্যভ্যন্তরে শুচি। ওম শুচি ওম শুচি ওম শুচি। ওম অগ্নিমিলে পুরোহিতং যজ্ঞস্য দেবরিদ্ধি যম ধাতারাম রত্ন ধাত মম।
ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্যসভা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি ন তাস্কে মনুষ্যনেমি স্বস্তি ন বৃহস্পতি দধাতু। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। ওম সহনা ভবতু সহনা ভুনক্তু সবীর্যম কর্বাবাহৈ তেজস্বিনা বদিতামস্তু মা বিদ্বিষা ভবৈহ। ওম সহস্রশীর্ষা পুরুষ সহসাক্ষ সহস্রপাদ সভূমিং বিশ্বতবিদ্যা তিষ্ঠাৎ দশাঙ্গুলুম। ওম নমঃ গো ব্রাহ্মণ হিতায় জগদ্ধিতায় শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। ওম তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ওম বিশ্বরূপস্য ভাজ্যাসী পদ্মপদ্মালয়ে শুভে সর্বত পাহিমাম দেবী মহালক্ষ্মী নমোস্তুতে। ওম নমঃ শিবায় শান্তায় করুণাত্রায় হেতবে নিবেদয়ামি সতনাম তম গতিম পরমেশ্বর। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টি বর্ধনম পূর্বা মুখমিব বন্ধনম মৃত্যুর মাক্ষ্য মহামিতা। ওম কালিকায় নম, ওম কালিকায় নম, ওম কালী কালী মহাকালী কালিকই পাপহারিণী ধর্মাত্ম মুখাদে দেবী নারায়ণী নমস্তুতে। ওম সৃষ্টি স্থিতি বিনাশনম শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। ওম ওম শরণাগত দীনার্থ পরিত্রাণায় পরায়ণে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম সৃষ্টি স্থিতি বিনাশনম শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। ওম নমঃ নারায়ণী নমস্তুতে। ওম কালিকায় নমো। ওম কালী কালী মহাকালী কালীকই পাপহারিণী ধর্মাত্ম মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে।
ওম সম শনিশ্রায় নম, শনিশ্রায় নম। ওম সূর্যপুত্রায় বিদ্মহে হিরণ্যগর্ভ ধীমহি তন্মেশ্বরী প্রচোদয়াৎ। ওম ওম সরস্বতী মহাভাগে বিদ্যকমল লোচনে বিশ্বরূপে বিশালক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ওম বেদাত্মানে বেদমাহে হিরণ্যগর্ভ ধীমহি তমে ব্রহ্মা প্রচোদয়াৎ। ওম ওম কার্তিক মহাভাগ দৈত্যদর্প নিষূদন প্রণতহম মহাভাগ নমস্তে শিখীবহন। ওম সর্ববাস্তুময়ং দেবতা সর্ববাস্তুময়ং জগত পৃথিবী ধীরস্থ বিজ্ঞায় বাসুদেব নমস্তুতে। ওম ভূ ভুবস্বঃ তস্যবিতুর বরেণ্যং ভার্গদেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ওম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি প্রতিমা পণ্যে প্রিয়ন্তে সর্ব দেবতা। ওম জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী মাতৃ চরণাভ্যৈ নমো নমঃ। ওম অখণ্ডলা মণ্ডলাকারম ব্যাপ্তম যেন চরাচরম তৎপদম দূষিতং যেন তস্মৈ শ্রী গুরুভ্যে নমো নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব তস্মৈ শ্রী গুরুভ্যে নমো নমঃ। ওম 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 নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নারায়ণং নমস্কৃতং নরস্যৈব নরোত্তম দেবীं সরস্বতীं ব্যাসং তদ জয় মুদীরয়ে। ওম বদন্তি তত্ত্ববিদ তদজ্ঞানম অধ্যায় ব্রহ্মেতি পরমাত্মতি ভগবানীতি শব্দতে।
ওম অশ্ব শ্রীমৎ ভগবত গীতামালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষি অনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা। ওম অশস্র শস্নস্তম ওকাবাদস্য হাসসে গতাসুন গতাসুনস্য ধনুষসতি পণ্ডিতা। ওম সর্বধর্ম পরিত্যাজ্যং মামেকং শরণং ভুজ অহং তম মাম মখস্যামি মা শুচ। ওম নৈনং ছিদ্রাণি শস্ত্রাণি নৈনং দহতি পাবক অঙ্গুষ্ঠভ্যায় নমো। ন সৈনম গিলদন্তি আপ ন শশতি মারুত তজনিভায় নমো। অ সিদ্ধ ম অদাহ্য অয়ম এবস মধ্যমায় নম। নিত্য সর্বগত স্থানু অসলহয়ম সনাতন অনামিকা ভাই নম। অষ্টমে পার্থ রূপাণি শতশ অৎ সহস্রস্য নেত্রভায় নম। ওম নানা বিদানি দিব্যানি নানা বর্ণা পিতানি স করতাল পৃষ্ঠভায় নম। ওম নৈনং ছিদ্রাণি শস্ত্রাণি নৈনং দহতি পাবক হিতাভায় নম। ন সৈনম ক্লান্তি আপ ন সুচতি মারুত শিষ্যে সাহা ম সিদ্ধ ম অদাহ্য অয়ম এবস শিখায় বুফট নিত্য সর্বগত স্থানম আসলহয়ম সনাতন নেত্রভয় নম। নানা বিধানি দিব্যানি নানা পূর্ণ গীতানি স করতাল পৃষ্ঠায় কবজায় নম। অষ্টমে পার্থ রূপাণি শতশত সহস্রস্য নানা বিধানি অষ্টমে পাত্র শতশত সহস্রস্য নেত্রবায় নানা বিধানি দিব্যানি নানা বর্ণ গীতানি স করতাল পৃষ্ঠায় অস্ত্রয়। এত ইয়া করলে তো হবে না বাবা। হুম, এখন লেখো। ও পার্থায় প্রতিপদিতাম ভগবতা নারায়ণ স্বয়ং ব্যাসেন গ্রথিতাম পুরাণ মুনিনা মধ্যে মহাভারতম অদ্বৈত অমৃতম বর্ষিণীম ভগবতীম অষ্টাদশা অধ্যায়িনীম অম্ব তাম্ব অনুসন্ধ ধায়ী ভগবদ্গীতে ভগবতী বর্ষিণীম নমস্তুতে।
বিশাল বুদ্ধম ফুল্লা নমস্তুতে দশম বিশাল বুদ্ধি ফুল্লা বৃন্দায়ত পত্র নেত্র ইয়ান তয়া ভারত তৈলপূর্ণ জ্ঞানময় প্রজ্বলিত প্রদীপ প্রপন্ন পারি জাতয় তত্র পৈত্র মানয়ে জ্ঞান মুদ্রায় কৃষ্ণায় গীতা অমৃত গৃহে নমঃ। সর্ব উপনিষদ গাব দুগ্ধা গোপাল নন্দন পার্থ কস্য সুধী ভোক্তা দুগ্ধম গীতা অমৃতম মহত বসুদেব সুতম দেবম কংস সানু মদ্দানম দৈবকী পরমানন্দ কৃষ্ণম বন্দে জগৎগুরু।
নিয়ে যাবো, নিয়ে যাবো। এ চামচটা কোথায়
ভীষ্ম দ্রোণ তটা জয়দ্রথ জলা গান্ধার নীলোৎপলা শল্যগ্রহ বতী কৃপণ মোহনী কর্ণেন বেলাকুলা অশ্বত্থামা বিকর্ণ ঘোর মকরা যুধধান আবর্তিনী সতীন্য খলু পাণ্ডবই রণনদী কৈবর্ত কেশবে। ওম পরাশর বসজ সরজ অমলম গীতার্থ গন্ধব কটমম ননাখ্যানম কেশবম হরিকথা সমুদ্রনা বোধিতম লোকেন সজ্জন ষট পदैর হর হর পেপ্যমান মুদ্রা ভুয়াৎ ভারত অঙ্কুশ জন কলিমল পদংসিন শ্রেয়সে মুখম করতি বাচলম পঙ্গুম লঙ্গায়তি গিরিম ইয়া কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ইয়াম ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্র মরুত স্তবন্তি দেবায় ঈশ্বর বেদে সাঙ্গ পদ ব্রহ্ম উপনিষদ দৈশান্তি ইয়ান সমা গাহ ধ্যানাবস্থিত তদ্গতন মানসা পশ্যন্তি ইয়াম যোগিন ইয়া সন্তুম ন বিদু সুর অসুর গণা দেবায় তস্মৈ নমো।
শুভ দেখি
ইতি গীতার মঙ্গল ধ্যান সমাপ্তম। শ্রীকৃষ্ণ গীতার্থে বিনিয়োগ। ওম মদ অনুগ্রহে পরম বিশ্বরূপ দর্শন একাদশ অধ্যায়, গীতার একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন। অর্জুন উবাচ। আনো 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 আনো, তাড়াতাড়ি আনো।
হিসু করে দিছে।
ওম মদনুগ্রহে পরম গুহ্যমাদ্যতম সঞ্জিতম যথোক্তম বসনেস্তেন মোহয়ং বিগত মম ভবপহি ভূতানাং শ্রুতি বিস্তরস্য মায়া তত্ত্বকমল পত্রাক্ষম মাতমপি চাপয়ম এবমেতা যথাতু কামাত্মান পরমেশ্বর দশমিসামিতির উপর ঈশ্বর পুরুষোত্তম মাসুমি দস্তকম দশমিতি প্রভু যজ্ঞেশ্বর তদমেতা দশায়তনম অব্যয়ম এবমেতা যথাতু কামাত্মান পরমেশ্বর
ওটা হিসু করে দিছে, খেয়া আয় আয়, ঘুমাবে মনে হয় রে, ঘুমাবে।
দশমিসামিতির রূপম ঈশ্বর পুরুষোত্তম পশ্চিমপাতরূপাণি শতশ সহস্রশ নানা বেদানি দিব্যানি নানা বর্ণাকৃতানি চ। পশু আদিত্য পশুমদান অশ্বিনী মরতস্তথা ভুনি অদৃশ্য পূর্বাণী পশু আশ্চর্যনি ভারত ইয় আকর্ষম জগত কৃতস্থানম পশদত্ত সহস্রাচরম মম দেহে গুণাকেশ পশ্য নরদর্শ মিশ্রতি নতু মাম সকস্যে দ্রষ্টুম নির্বিষ চক্ষুষ দিবম তদামিতি চক্ষু পশ্চিমে যোগময় ঈশ্বরম।
ঘুমাবে, ঘুমাবে, ঘুমাবে।
মুক্তা ততরাজ মহাযজ্ঞেশ্বর হরি দশয় মাস পাত্থায় পরমরূপময় ঈশ্বরম। অনেক বক্রনয়নম অনেক অদ্ভুত দর্শনম অনেক দিব্য আবরণম দিব্য উদ্যুতায়ুদ্ধম দিব্যমাল্যম্ভরম ধনম দিব্যগন্ধন লেপলম সর্বাশ্চর্যময়ং দেবম অনন্ত বিশ্বতমুখম দিবি সূর্য সহস্রস্য ভবতি যুগপতি উদিতা ইয়া দিবা সদৃশী সাজত ভাষান্তস্য মহাত্মন তত্র একস্তম জগত কৃতস্য ও বিভক্ত অনেকধা অপশ্য দেবদেব স পাণ্ডব শরীরস্তথা তত সা ভীষ্মরিষ্ট ভীষ্ট রোমা ধনঞ্জয় প্রমন্য শিষ্য দেব কৃতাঞ্জলিরাভাসত। অর্জুনুবাস পশমে দেবানস্তপ তথা ভূতবিশেষ সঘান বোমানমিশনম কমলা শনেস্তম ঋষিংস সর্বানুরগংস দিব্যান অনেক বাহুদর বক্রনেত্তম নাস্তম না মধ্যম না পুনস্তবাদী বিশ্বস্বর বিশ্বরূপ। ওম কীটিনাম গদিনাম চক্রিণং চ তেজরাশি দীপ্তিমনন্তম পশ্যামিতম দুন্দনক্ষম সমান্তা দূতনালোক দুতিমাপেয়ম। হুঁ তমক্ষরম পরমা বেদিতব্যং তমস্য বিশ্বস্য পরম নিয়তনম তম বয় শাশ্বত ধর্মগুপ্তা সনাতনস্তম পুরুষ মতো মে। অনাদি আদি মধ্য অনন্ত বীর্যম অনন্ত বাহুম অনুম পশ্যামিতাম দীপ্তান হুত সবকম সতেষা বিশ্বমিদম তপন্তম। দাবা পৃথিবী অন্তরঙ্গে ব্যাপ্ততৈক দীর্ঘ সর্বে দৃষ্টিরূপমুগ্রম তবেদম লোকত্রয়ম প্রবতিতম মহাত্মন। অমিতাম সুরসংজ্ঞা বিশ্বন্তি কেশিদ ভিত্তা প্রজ্বল ঘিনতি স্বস্তিউক্তা মহর্ষি সিদ্ধ সংজ্ঞা স্তবন্তি তাম স্তভি পুষ্কলভি। যদা নদীনাম বহব অম্বু নদীনাম বহব অম্বুবেগা সমুদ্রমেব অভিমুখা দপ্রন্তি তথা তাবামিলনরক ভীরা মিশন্তি বক্রাণি অভিবিজলন্তি। কালস লোকক্ষয় কীট কাল কালস্মিন লোকক্ষয় কীট প্রবৃত্ত লোকান সমাত ইহ প্রবৃত্ত ইদমিদম ভবিষ্যন্তি সর্বে তে অবস্থিতা প্রতানিকেষু যোদ্ধা মুখে। তস্মাৎ তমোদ্দিশ্য জিতলাপস জিতা সঙ্গম ভুঙ্গম রাজ্যম সমিদ্ধম ময়ি এব নিহতা পূর্ব নিমিত্তমাত্রম ভব সাচিন। তমাদিদেব পুরুষ পুরাণ তমো বিশ্বস্য পরম নিধনম বেদাসি বেদঞ্চ পরম ধাম তয়া ততমিদম বিশ্বম অনন্তরূপ। নাহম বেদেন না দানেন না ন তপস্যা ন জয়সা ন সখ্য এবং বিধ দৃষ্টবা দৃষ্টুম দৃষ্টবানসি যথা মাম তথা। মত্বা কর্মকৃত পরম মদ্ভক্ত সঙ্গবর্জিত নির্বৈরহি সর্বভূতানাং সমমিতি পাণ্ডব। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মলি ব্রহ্মবিদ্যা সন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা সীতানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদোত্তরী পরনন্দা তথা জ্ঞানমঞ্জুরি। ওম যদক্ষরং পরিভীষ্ট মাত্রাহীনস্য যদ্ভবে পুণ্যং ভবতু তস্মাৎ তৎপ্রসাদয় সুরেশ্বর। ওম পাপং পাপকর্ণং পাপবা সম্ভব তহিমাং পুণ্যরাকর্ষ সর্বপাপ হর হরি। ওম হরি নারায়ণ দয়া করো দয়াময় রক্ষা করো প্রভু ঈশ্বর পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদি আদি গোবিন্দ সর্বকারণ কারণ। ওম বাঞ্ছা কল্পতরুভস্যা কৃপা সিন্ধু ব্যবসা পতিতানাং পাপনভ্য বৈষ্ণব নমো নমঃ। ওম কৃষ্ণায় বাসুদেব হরায় পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম রামায় রামচন্দ্র রাম ভদ্রায় বিদুষে রঘুনাথায় নাথায় সীতাপতয়ে নমঃ। হে শঙ্কর চক্র গদা পদধারী নর, হে বাসুদেব শ্রীকৃষ্ণ, তুমি অনন্ত কোটি বিশ্বনাথ ত্রিলোকের পালনকর্তা, আত্মার আত্মা ঈশ্বর পরমেশ্বর, এ বিষয়ে আমার কোনো সন্দেহ নেই প্রভু। তুমি আমার স্ত্রী পুত্র সন্তান সন্তান পরিবার পরিজন ও সঙ্গে তুমি সুরক্ষিত রাখো প্রভু। ও অনন্য চিন্তন মাম যে জনপর্যুপাসতে তেষাম নিত্যাভিযুক্তানাম যোগক্ষম বহামি অহম। নষ্টমোহ স্মৃতিলব্ধা তৎপ্রসাদেন মায়াচ্যুত স্তশিগত সন্ধ করিষ্যে বচনম তব। ওম সর্বে সুখিনো ভবন্তু, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগো ভবেৎ। ওম জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম জয় হুং দৌ শান্তি, পৃথিবী শান্তি, অন্তরিক্ষ শান্তি, আপো শান্তি, ঔষধ শান্তি শান্তি, বনস্পতায় শান্তি, বিশ্বদেবা শান্তি, ব্রহ্মা শান্তি, সর্বম শান্তি, সমম শান্তি রেধি। জয় গীতা, জয় গীতা, জয় গীতা। সবাইকে নমস্কার, হরে কৃষ্ণ।